একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার সামনে দুটো রাস্তা আছে। প্রথম রাস্তা, যা আপনাকে নিয়ে যাচ্ছে একটি টাকা ভর্তি নদীর কাছে, কিন্তু সেখানে কি ভয়াবহ ভিড়! হাজারো মানুষ ঠেলাঠেলি করছে, লড়াই করছে, কাড়াকাড়ি করছে। সবাই টাকার একটা ছোট্ট অংশ পেতে চাইছে। পরিস্থিতি এমন যে বেশিরভাগ মানুষই সারা দিন লড়াই করেও খালি হাতে ফিরতে বাধ্য হচ্ছে। আর দ্বিতীয় রাস্তা, সেখানে কোনো ভিড় নেই। সেখানে আছে টাকা ভর্তি সমুদ্র, অফুরন্ত, অশেষ, অগণিত। আপনি চাইলে যত খুশি নিতে পারবেন। কোনো প্রতিযোগিতা নেই, কোনো লড়াই নেই, শুধু দরকার আপনার সাহস আর আপনার সিদ্ধান্ত। এখন বলুন, আপনি কোন রাস্তা বেছে নেবেন? দুঃখজনক হলেও সত্যি, আমাদের 99% মানুষ দৌড়াচ্ছে সেই নদীর দিকেই, যেখানে আছে চাকরির ভিড়, টেনশন, বসের বকা, টার্গেটের চাপ আর মাস শেষে 15-20 হাজার টাকার একটি বেতন। এই টাকা দিয়ে কি হয় বলুন? হাসপাতাল, ভালো খাবার, সেরা স্কুল, পরিবারের স্বপ্ন, সবকিছু স্বপ্নই হয়ে থাকে। বাস্তবতা হলো, এই টাকা আপনাকে ধনীও করবে না, গরিবও মরতে দেবে না। এটা চিরদিন গলার কাঁটার মতো আটকে থাকবে। বাংলাদেশের বাস্তবতা, একটু রিয়ালিটি চেক। গবেষণায় দেখা যায়, বাংলাদেশে প্রতি বছর 10 লাখ নতুন শিক্ষিত বেকার যোগ হচ্ছে, আর আগে থেকেই প্রায় 3 কোটি বেকার আছে। কিন্তু চাকরির সুযোগ মাত্র 20 থেকে 30 লাখ মানুষের জন্য। তবুও সবাই চোখ বন্ধ করে পিঁপড়ের মতো সেই একই পথে, চাকরি চাই, চাকরি চাই। কিন্তু একটা নিয়ম ভুলে গেলে চলবে না, যত বেশি ভিড়, তত কম ভাগ। শতবার চেষ্টা করেও আপনি আপনার প্রাপ্য পাবেন না। তাই বেশিরভাগ মানুষ খালি হাতেই ফিরে আসে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সারা জীবন 15 থেকে 20 হাজার টাকা চাকরির দাস হয়ে থাকবেন, নাকি একবার সাহস করে সমুদ্রের পথে হাঁটবেন? যারা ইতিহাস বানিয়েছে, তারা কোনোদিন ভিড়ের সাথে হাঁটেনি। তারা নিজের পথ নিজেই তৈরি করেছে। আর আজ আমি আপনাকে দেখাবো ঠিক সেই পথ, কারণ পরের কয়েক মিনিটে আপনি শুনতে যাচ্ছেন তিনটে এমন ব্যবসার আইডিয়া, যা আপনার এবং আপনার পরিবারের ভাগ্য মাত্র কয়েক বছরের মধ্যেই বদলে দিতে পারে। সবচেয়ে বড় কথা, এই ব্যবসা শুরু করতে লাগবে মাত্র 1000 থেকে 50,000 টাকা। এমনকি এই তিনটির মধ্যে একটি ব্যবসায় আপনি 50% নয়, 90% পর্যন্ত নিট লাভ করতে পারবেন। চলুন শুরু করা যাক। ব্যবসা আইডিয়া 1, ড্রাই ফিশ বা মশলা পাইকারি ব্যবসা। ভাই, একটা কথা বুঝেন, বাংলাদেশে যত মানুষ আছে, মশলা আর শুকনা মাছ সবাই খায়। এই জন্য এই ব্যবসার বাজার কখনো বন্ধ হবে না। আর ভালো দিক হলো, এটা শুরু করতে না লাগে বড় দোকান, না লাগে লাখ টাকা ইনভেস্টমেন্ট, না লাগে কোনো অভিজ্ঞতা। মানুষ ভাবে যে ব্যবসা মানে তো অনেক টাকা দরকার। এটা ভুল ধারণা। ব্যবসা দাঁড়ায় ডিমান্ডের উপর, টাকার উপর নয়। শুকনো মাছ, মরিচ, হলুদ, ধনিয়া, এগুলো 10, 20, 30 বছর পরেও বিক্রি হবে। আপনি শুধু চার পাঁচটা দোকানদারকে নিয়মিত মাল দিলেই মাসে একটা স্থায়ী ইনকাম হয়ে যাবে। আরও ভালো খবর, এই প্রোডাক্ট কখনো সহজে নষ্ট হয় না, দাম কমে না। একবার কাস্টমার পেলে সে বারবার আসবে। কেন ব্যবসাটা লাভজনক? শুকনা মাছ, কাচ্চা বা বিরিয়ানি মশলা, গুঁড়া মশলা বছরের 12 মাসই বিক্রি হয়। পচনশীল না, স্টোর করে রাখা সহজ। ক্রেতা স্থানীয় দোকান, হোটেল, রেস্টুরেন্ট, অনলাইন কাস্টমার। কোথা থেকে মাল আনবেন? বাস্তবিক সূত্র: চট্টগ্রাম, আড়তবাজার, আসাদগঞ্জ, কক্সবাজার, মহেশখালী, ড্রাই ফিশের হাব।
খুলনা রূপসা বাজার। মশলা সংগ্রহ খুলনার বটতলা বাজার, চাঁদপুর, পুরান ঢাকা, চাওয়া বাজার। স্টার্ট আপ বাজেট 10,000 থেকে 50,000। ড্রাই ফিশ 5 থেকে 15 কেজি, গুঁড়া মশলা 30 থেকে 40 কেজি। বড় সাইজের প্যাক করুন। Storage bag, canister, online delivery packaging. কিভাবে শুরু করবেন? স্টেপ বাই স্টেপ। তিন থেকে চারটি বেশি চাহিদার পণ্য সিলেক্ট করুন, যেমন চিংড়ির শুকনা, লইট্টা শুকনা, গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়া। কোয়ালিটি চেক শিখুন। শুকনা মাছ খুব শক্ত ও গন্ধ কম হবে। মশলার রং বেশি গাঢ় হলে বুঝবেন এতে ভেজাল কম। ছোট পাইকারি অফার দিন, 1 কেজি নিলে 50 টাকা কম। নিয়মিত দোকানকে ডেলিভারি দিন, এতে লয়াল কাস্টমার তৈরি হবে। অনলাইন বিক্রি করুন, ফেসবুক পেজ কিংবা টিকটক লাইভ। হোমমেড মশলার প্যাকেট নামে ব্র্যান্ড বানান। ব্যবসা আইডিয়া 2, স্ট্রিট ফুড বা ফুড কার্ট। মানুষ এখনও ভাবে স্ট্রিট ফুড মানে লো লেভেল কাজ। এটাই সবচেয়ে বড় ভুল। যে দেশে এক কাপ চা দিনে 50 লাখ বার বিক্রি হয়, সেখানে খাবারের ব্যবসা কখনো ছোট হতে পারে? রাস্তার পাশের একজন চায়ের দোকানদার মাসে 30 থেকে 50 হাজার আয় করে। এটা কোনো ছোট বিষয় না। ফুড কার্টে কাস্টমার নিজে থেকেই আসে। প্রথম দিন থেকেই ক্যাশ ইনকাম শুরু হয়, আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে সার্ভ করতে পারলে তাহলে কাস্টমার বন্ধুদেরও নিয়ে আসা শুরু করে। আপনি যদি প্রথমে দুটো আইটেম নিয়েও শুরু করেন, চা প্লাস শার্মা অথবা স্যান্ডউইচ প্লাস ফুচকা, বিশ্বাস করুন, এটা আপনাকে কখনো ক্ষতিগ্রস্ত করবে না। কারণ খাবারের স্বাদ ভালো হলে মানুষ বারবার আসবেই। এই ব্যবসা কেন সহজ? অতি ছোট পুঁজি দিয়ে শুরু করা যায়, প্রতিদিন ক্যাশ ইনকাম হয়, সহজেই লোকেশন বদলানো যায়। কোন ফুড আইটেম সবচেয়ে লাভজনক? তান্দুর টি বা মালাই চা, গ্রিলড বার্গার বা চিকেন স্যান্ডউইচ, ফুচকা প্লাস ডিম chop, chicken shawarma. Cart setup 15,000 থেকে 50,000। 6 থেকে 7 ফুড কার্ট বা table, gas stove, light, banner, প্রয়োজনীয় খাবারের উপকরণ। কিভাবে শুরু করবেন? Step by step. Location বাছাই করুন, স্কুল বা কলেজের সামনে, ব্যস্ত রাস্তা, bus stand, office area. Menu খুব ছোট রাখুন, দুই থেকে তিন আইটেম। এতে সময় কম লাগে, কাস্টমার বসে থাকতে থাকতে অধৈর্য হবে না। হাইজিনে ফোকাস করুন। পরিষ্কার কার্ট আপনার কাস্টমারকে বারবার আসার পরিবেশ তৈরি করে দেবে। টিকটক বা ফেসবুক রিলস প্রমোশন। আপনার ফুড কার্টের ভিডিও রেগুলার আপলোড করলে দ্রুত 5 থেকে 10K follower হয়ে যাবে। অনেকে শুধু ভিডিও দেখে খাবার কিনতে আসবে। ব্যবসা আইডিয়া 3, বাচ্চাদের টিউশন বা কোচিং। আপনি যদি সত্যি পড়াতে ভালোবাসেন, শিক্ষকতার প্রতি আপনার টান ও দক্ষতা থাকে, বা আগে কখনো ছোটদের পড়িয়ে সাহায্য করেছেন, তাহলে এই ব্যবসা শুধু ইনকামের পথ নয়, আপনার ভালোবাসাকে পেশায় পরিণত করার সুযোগ। কারণ একটি সত্যি কথা হলো, নিরাপদ, সম্মানজনক, ধারাবাহিক ইনকাম মানুষ সবচেয়ে বেশি এই জিনিসটাই খোঁজে। আর টিউশন এমন জায়গা যেখানে এই তিনটেই পাবেন। বাচ্চারা প্রতিদিন পড়বে, পরীক্ষা হবে, অভিভাবকদের দুশ্চিন্তা থাকবে। তাই টিউশনের চাহিদা কখনো কমবে না। আর এই কাজের সবচেয়ে বড় পাওনা টাকা না, সবচেয়ে বড় পাওনা বড় আপনার ছাত্রের মুখে "স্যার বুঝেছি" শোনার সুখ। একজন অভিভাবক যখন আপনাকে বলবে, "স্যার, আমার বাচ্চা আপনার কাছে ভালো শিখছে", এই অনুভূতি কোনো চাকরির বেতনেও পাওয়া যায় না।
এটা শুধু একটি ব্যবসা না, এটা এমন একটি পথ যেখানে আপনার নাম, সম্মান, ইনকাম সব একসাথে বাড়বে। টিউশন এমন একটি ব্যবসা যেখানে আপনাকে কারো কাছে চাকরির জন্য হাত পাততে হয় না, নিজের জ্ঞান দিয়েই নিজের আয়ের পথ বানাতে পারেন। কেন এটা সবচেয়ে কম খরচের ব্যবসা? রেন্ট লাগবে না, ঘর থেকেই শুরু করতে পারেন। স্টার্ট আপ খরচ 2000 থেকে 10,000। একটা বোর্ড, মার্কার, তিন থেকে পাঁচটি চেয়ার, ব্যানার। কিভাবে শুরু করবেন? স্টেপ বাই স্টেপ, পাঁচ থেকে ছয়জন স্টুডেন্ট নিয়ে ছোট আকারে শুরু করতে পারবেন। ক্লাস 1 থেকে ক্লাস 5 সর্বোচ্চ ডিমান্ড। দুই শিফট চালান, বিকাল 4 থেকে 5, সন্ধে 6 থেকে 7। তাহলে দিনে 12 থেকে 18 জন স্টুডেন্ট পড়ানো সম্ভব। স্টুডেন্টের রেজাল্ট টার্গেট করুন। প্রতিটি স্টুডেন্টের অগ্রগতি প্যারেন্টকে দেখান, তাহলে আপনার উপর অভিভাবকদের বিশ্বস্ততা আরও বাড়বে। 3 মাসের মধ্যে ছোট কোচিং সেন্টার বানানোর চেষ্টা করেন। 15 থেকে 30 জন হলে একটা আলাদা রুম বা ছাদে ক্লাস নিতে পারেন। এই তিনটি ব্যবসা বাংলাদেশের হাজারো মানুষকে চাকরি ছেড়ে সরাসরি লাখ টাকার আয় নিয়ে গেছে। আজ অফিস করা মানুষদের থেকেও ফুড কার্ট, অনলাইন মশলা বিক্রেতা বা কোচিং বা টিউশনের ব্যবসা থেকে মানুষ বেশি আয় করে, কারণ এটাই সময়ের বাস্তবতা। চাকরি আপনাকে বাঁচিয়ে রাখবে, কিন্তু ব্যবসা আপনার জীবনকে বদলে দেবে। এখন সিদ্ধান্ত আপনার, ভিড়ের সাথে নদীতে ডুববেন নাকি সাহস করে সমুদ্রের পথে হাঁটবেন? আমি বলবো, যদি আপনি নিজের ভাগ্য বদলাতে চান, এই তিনটি ব্যবসার যে কোনো একটিতে নেমে পড়ুন।